কালিদির হোটেল 22 বছরের পুরনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কালিদির এই হোটেল অ্যাকচুয়ালি কালিদি আর মিষ্টিদির হোটেল তো? কালিদি আর মিষ্টিদি।
না, কালিদির হোটেল শুরু থেকেই মা ছিল, তারপরে লাস্ট কয়েক বছর মাসি ছিল। তো এখন তো মাসি আলাদা দোকান খুলেছে, নিশ্চয়ই জানো।
হ্যাঁ, সেটা এখানে এসে শুনলাম যে মাসি আলাদা হয়েছে।
এখানে এসে শোনোনি, তোমরা শুনেই তারপরে এসছো।
আচ্ছা আচ্ছা।
তোমরা শুনেছো, শুনেই তারপরে এসছো ভিডিও করতে, কারণ অত দূর থেকে না শুনে ফাও ফাও এতদিন পরে আবার কালিদির কথা মনে পড়বে না।
না না না, ফলো করি আর ভিডিও দেখি, এটা মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা তো প্রথমেই বলে ফেলেছো।
হ্যাঁ, শুনে এসেছি।
মানে তোমার সকালে শুরু হয় রুটি দিয়ে, তো রুটি থেকে শুরু করে তোমার ভাত টাত সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা,
আর এখন সন্ধ্যেবেলায় চাউমিন টাউমিন এগুলো বানানো হচ্ছে।
ফাস্টফুড গেলে কোথা দিয়ে আসতে হবে?
যদি কেউ বনগাঁর দিক থেকে আসে তাহলে চাঁদপাড়ায় নামতে হবে, আর যদি কেউ শিয়ালদার দিক থেকে বা ওই সাইড থেকে আসে তাহলে অবশ্যই নিঃসন্দেহে বনগাঁ লোকালে উঠে চাঁদপাড়ায় নামলেই কালিদির হোটেল মোটামুটি দেখ।
হ্যাঁ হ্যাঁ। লিস্টটা কি কি আছে? প্রাইস লিস্টটা কি কি আছে?
চিকেন আছে 80 টাকা 2 পিস দিয়ে, 4 পিস দিয়ে 120 টাকা।
হ্যাঁ,
মটন 150 টাকা আছে, 1 পিস দিয়ে 90 টাকা। কাতলা মাছ থালি যেমন 100 টাকা, আর রুই মাছ থালি 70 টাকা, ডিম 50 টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সবজি ভাত তো শুরু হয়।
কালিদির হোটেল এটা। আর এখান থেকে সোজা ওই যে লাল একটা ব্যানার দেখা যাচ্ছে না, এই যে সামনাসামনি দেখা যাচ্ছে, এই যে দেখলে আর কষ্টটা থাকছে না। ওই যে চাঁদপাড়ার বোর্ডটা আছে, ওর মিডিলে হচ্ছে মিষ্টিদির হচ্ছে হোটেলটা রয়েছে, রেস্টুরেন্ট, মানে সামনাসামনি মাসিকে দেখতে পাচ্ছে, তাহলে কষ্ট আর হচ্ছে না।
প্রশ্ন শুনেছো? প্রশ্নগুলো শুনেছো?
কিন্তু যে এক জায়গায় থাকা বা এক জায়গায় বসে থাকা বা অনেক গল্প, সেইটা এমনিতে কথা হয় তো।
তুমি প্রশ্নগুলো লিখে নিয়ে এসেছিলে নাকি মনে করে করে বলছো তো? না না, তুমি মনে করো যে এইটার পরে এইটা বললাম, এটার পরে এটা, ওরকম কোনো ব্যাপার না। সবাই তো তার তার নিজস্ব কর্মজীবনে ব্যস্ত, সবাই, তুমিও ব্যস্ত, আমিও ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা কিছু করে না তো তাদের বসে 5 মিনিট লোকের নামে সমালোচনা করা বা গল্প করার টাইম আছে, সেইভাবে গল্প করা এখনকার দিনে আমি মনে করি সেইভাবে হয় না, কারোরই হয় না যে সেই আগেকার মতো দুপুরবেলা বসে গল্প করা, সেগুলো হয় না।
না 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 না।
সবাই যে যার কর্ম নিয়ে ব্যস্ত।
একটু আগে যেটা বললেন, আমি নিজের মাথার থেকে মানে ভেবে আমি আসিনি, আমার মাথায় যেটা আসে আমি সেটাই বলি, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আমার মাথায় মানে আমি যে লিখে স্ক্রিপ্ট করে আসবো, এটার পরে এটা বলবো, এটার পরে এরকম কোনো <laughs> না না, ওটা একটা ব্রেকডাউন আর
না, ওখানে বসে ভাবছিলেন না যে এটা তো বললাম, এবার তাহলে ওইটা, আর লিখে নিয়ে এসছো নাকি? তোমরা যেটা চাইছো করতে মেনলি ওই দিকে একদমই আমরা কেউই মানে অতটা ইন্টারেস্ট না।
কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি। না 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 না, আমি সেটা করতে একদমই চাচ্ছি না।
তুমি চাইছোই ওরকম কিছু করতে যে আমি কিছু একটা বেফাস বলি, সেটা নিয়েই একটা কথা, সেই কথাটা গিয়ে আবার বলবে সেখানে, সেখান থেকে একটা উত্তর আসবে, এটাই চাইছো।
না না না, ভিডিওগুলো দেখবে বা ইউটিউবে ভিডিওগুলো দেখবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন?
অবশ্যই ভিডিও দেখবে, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিও না দেখে কেউ লাইক কমেন্ট শেয়ার আমি বলবো না যে।
না।